Every story lives forever.
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা এর আগের পর্বে দেখেছি পাকিস্তান সেনাবাহিনীর দমনপীড়ন এবং লাখ লাখ মানুষ ভারতের আশ্রয়ে চলে আসার করুণ চিত্র। যদি আগের পর্বটি না দেখে থাকেন, তাহলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। আজ আমরা আলোচনা করব একটি ঐতিহাসিক বাঁক বদলের গল্প, যেখানে গঠিত হল বাংলাদেশের অস্থায়ী সরকার মুজিবনগর সরকার, ভারতের সক্রিয় সামরিক ও কূটনৈতিক সহায়তার সূচনা এবং কিভাবে শুরু হল বাঙালির সশস্ত্র গেরিলা যুদ্ধ। চলুন ঢুকে পড়ি উনিশশো একাত্তর সালের সেই উত্তাল এপ্রিল জুলাইয়ের সময়ে। ছাব্বিশ মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তান বাহিনীর হাতে ধরা পড়েন, তখন দেশের ভবিষ্যৎ নিয়ে অজস্র প্রশ্ন দেখা দেয়। এই পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিরা ভারত সীমান্তে এসে সংগঠিত হন। তারপর দশ এপ্রিল গঠিত হওয়া এই সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান হয় সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর মেহেরপুর জেলার বৈদ্যনাথতলা গ্রামের আম্রকাননে, যা পরে মুজিবনগর নামে পরিচিত হয়। ঘোষণা করা হয় বাংলাদেশের অস্থায়ী সরকার। রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান পাকিস্তানে কারাবন্দী থাকায় তাকে অনুপস্থিত অবস্থায় রাষ্ট্রপতি ঘোষণা করা হয়। অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্বপ্রাপ্ত বা উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, পররাষ্ট্রমন্ত্রী ও আইনমন্ত্রী খন্দকার মোস্তাক আহমেদ, অর্থমন্ত্রী এম মনসুর আলী, স্বরাষ্ট্র, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী এ এইচ এম কামরুজ্জামান। এই সরকার সরাসরি ঘোষণা করে, বাংলাদেশ এখন স্বাধীন, আমরা পাকিস্তান থেকে মুক্তির জন্য যুদ্ধ করছি। ভারত এই ঘোষণাকে স্বাগত জানায়। ভারতের কলকাতা শহরের আট নম্বর থিয়েটার রোডে বাংলাদেশের অস্থায়ী সরকারের সদর দপ্তর বা হেডকোয়ার্টার তৈরি হয়। ভারত সরকার সরকারিভাবে আশ্রয়, নিরাপত্তা ও সব রকম লজিস্টিক সহায়তা প্রদান করে। ভারতীয় সংবাদমাধ্যম ও আন্তর্জাতিক কূটনীতি মুজিবনগর সরকারকে বাংলাদেশের একমাত্র বৈধ প্রতিনিধি হিসেবে তুলে ধরতে থাকে। ইন্দিরা গান্ধী ও তাজউদ্দিন আহমেদের মধ্যে সরাসরি যোগাযোগ শুরু হয়। ভারতের সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা র সক্রিয় সমন্বয় ও প্রশিক্ষণ প্রক্রিয়া শুরু করে। মুজিবনগর সরকার গঠন হওয়ার পর একটি জাতীয় সশস্ত্র বাহিনী গঠনের পরিকল্পনা নেওয়া হয়। এর নাম দেওয়া হয় মুক্তিবাহিনী বা লিবারেশন ফোর্সেস।
যুদ্ধ পরিচালনার সুবিধার জন্য সমগ্র বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয় এবং প্রতিটি সেক্টরের জন্য একজন সেক্টর কমান্ডার নিয়োগ করা হয়। মুক্তিবাহিনীতে ছিল নিয়মিত বাহিনী, পূর্ব পাকিস্তানের সেনা, নৌ ও বিমান বাহিনীর বিদ্রোহীকারী বাঙালি সদস্যরা। এদের নিয়ে জেড ফোর্স, কে ফোর্স ও এস ফোর্স নামে তিনটি ব্রিগেডও গঠন করা হয়। অনিয়মিত বাহিনী, ছাত্র, কৃষক, শ্রমিকসহ সাধারণ মানুষ যাদের ভারতের সাহায্যে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। এদের ফ্রিডম ফাইটার বা গণবাহিনীও বলা হতো। স্বাধীনতাকামী স্থানীয় প্রতিরোধ বাহিনী, দেশের বিভিন্ন অঞ্চলে গ্রামের মানুষ ও ছাত্ররা মিলিতভাবে প্রতিরোধ গড়ে তোলে। এদের প্রধান কাজ ছিল পাকিস্তানি সেনাঘাঁটিতে অতর্কিত হানা দেওয়া, rail line, bridge, power station ও টেলিফোন লাইন ধ্বংস করে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করা, শহর থেকে পালিয়ে আসা গোপন যোদ্ধাদের মাধ্যমে ছদ্মবেশে অভিযান চালানো। ভারত তখনও সরাসরি যুদ্ধে জড়ায়নি, তবে তারা চূড়ান্ত যুদ্ধের জন্য গোপনে প্রস্তুতি নিচ্ছিল। ভারতের সেনাবাহিনী মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণের জন্য একশোটিরও বেশি শরণার্থী ও প্রশিক্ষণ ক্যাম্প গড়ে তোলে। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ মুক্তিযোদ্ধাদের সীমান্ত পারাপার এবং প্রাথমিক আক্রমণে সরাসরি সহযোগিতা করতে শুরু করে। ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general Jagjit Singh Arora ও সেনাপ্রধান জেনারেল স্যাম মানেকশয়ের নেতৃত্বে গোপনে যুদ্ধ পরিকল্পনা ও সমন্বয় শুরু হয়। ভারত মুক্তিযোদ্ধাদের অস্ত্র যেমন রাইফেল, স্ট্যানগান, গ্রেনেড, বোমা ও বিস্ফোরক, প্রশিক্ষক, গোয়েন্দা তথ্য ও সহায়তা, চিকিৎসা ও লজিস্টিক্স সবই দিয়ে সাহায্য করতে থাকে। তাদের নিজস্ব সেনাবাহিনী সরাসরি ব্যবহার না করেও মুক্তিযুদ্ধে একাত্মতা ঘোষণা করে। মে, জুন, জুলাই মাসে মুক্তিযোদ্ধারা প্রায় দু হাজার ছোট বড় সফল অভিযান চালায়। রেল লাইন উড়িয়ে দিয়ে পাকিস্তানি সেনার রসদ সরবরাহ বন্ধ করা, পাকিস্তানি সেনার ক্যাম্প দখল করে অস্ত্র সংগ্রহ করা, রাজাকারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা ও পশ্চিমী সাংবাদিকদের কাছে পাকিস্তানি বাহিনীর গণহত্যার সত্য ঘটনা পৌঁছে দেওয়া। ভারতের ভিতর থেকে ও সীমান্ত ঘেঁষে মুক্তিযুদ্ধ তীব্রতর হতে থাকে। পাকিস্তানি সেনাবাহিনী বুঝে যায়, এই যুদ্ধ এখন আর কোনো বিচ্ছিন্ন গণ্ডগোল নয়, বরং এটি একটি পুরো পুরো জনযুদ্ধ যা জয় করা সহজ হবে না। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই পর্বে আমরা দেখলাম কিভাবে গঠিত হয় বাংলাদেশের প্রথম সরকার, যা কেবল প্রশাসনিক কাঠামো নয়, ছিল একটি জাতির আত্মপরিচয়। আমরা দেখলাম কিভাবে ভারত এই সরকারের সঙ্গে একজোট হয় একটি সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলতে সহায়তা করে, আর শুরু হয় মুক্তিযুদ্ধের অন্যতম গৌরবময় অধ্যায়, গেরিলা যুদ্ধ।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী পর্ব মিস না হয়। কারণ পরবর্তী পর্বে আসতে চলেছে পর্ব সাত, আন্তর্জাতিক রাজনীতি, ভারত পাকিস্তান উত্তেজনা এবং যুদ্ধের দিকে অগ্রসরতা। সেখানে আমরা আলোচনা করব কেন ভারত সরাসরি যুদ্ধে নামার সিদ্ধান্ত নিল, কিভাবে আন্তর্জাতিক সম্পর্ক আরও ঘনীভূত হয়ে উঠল এবং পাকিস্তানের প্রতিক্রিয়া কেমন ছিল। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।